আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। গাজায় বড় ধাক্কা খেল ইসরায়েল। ইসরায়েলি বাহিনী কখনো গাজাকে পরাজিত করতে পারবে না। তারা যত বেশি সময় এখানে থাকবে তাদের মৃত্যু ও ক্ষয়ক্ষতির পরিমাণ তত বাড়তে থাকবে। তারা হতাশা ও ক্ষয়ক্ষতির মুখে সেখান থেকে পালিয়ে যাবে। থাকছে এ বিষয়ে বিস্তারিত প্রতিবেদন। এরপর জানিয়ে দেব ফের ইসরায়েলমুখী সব জাহাজে হামলার হুমকি হাউসিদের। এবার ইসরায়েলি সেনাবাহিনীর ওয়েবসাইটে সাইবার হামলা। আরো জানিয়ে দেব ইসরায়েল হামাস গাজায় তীব্র লড়াইয়ের মাঝে যুদ্ধবিরতির ডাক। এবং সর্বশেষ জানিয়ে দেব নিজেরাই নিজেদের মারছে ইসরায়েলি সেনারা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা জানেন ইসরায়েল একটি ইহুদিবাদী কট্টরপন্থী রাষ্ট্র, আর এই রাষ্ট্র মুসলিম নির্যাতনের শীর্ষে রয়েছে, যাদের বিরুদ্ধে আজ বিশ্বের একশো তিপ্পান্নটি দেশ ঐক্যমত পোষণ করে ইসরায়েল এবং আমেরিকাকে বিশ্ব থেকে ছিন্ন ভিন্ন করার জন্য উঠে পড়ে লেগেছে। বিশ্বের লড়াকু মুসলিম জাতি এবার খেপেছে। যে কোনো মুহূর্তেই এবার যে কোনো কিছুর বিনিময়ে হোক ইসরায়েল এবং আমেরিকার ধ্বংস দেখেই ছাড়বে। কথায় আছে রাখে আল্লাহ মারেকে। মুসলিমদের জয় অবশ্যই হবে এবং এই ইহুদিবাদীরা নিজেরাই নিজেদেরকে হত্যা করবে। ঠিক তদ্রূপ ইতিমধ্যে শুরু হয়ে গেছে, নিজেরাই নিজেদেরকে হত্যা করছে। হামাসকে হত্যা করতে না পেরে পাগল হয়ে গেছে এই ইহুদিবাদী সেনারা, নিজেরাই এখন নিজেদেরকে হত্যা করছে। থাকছে এ বিষয়ে বিশেষ একটি প্রতিবেদন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন বিবিসি বিশ্ব সংবাদে। গাজায় বড় ধাক্কা খেল ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় গত চব্বিশ ঘন্টায় দশ ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। এদের মধ্যে একজন কর্নেল এবং একজন লেফটেন্যান্ট কর্নেল রয়েছেন। গাজায় স্থল অভিযান শুরু করার পর এটি ইসরায়েলি সেনাবাহিনীর অন্যতম বড় প্রাণহানি, খবর রয়টার্সের। গত অক্টোবরে গাজায় স্থল অভিযান শুরু করে ইসরায়েলি সেনাবাহিনী। স্থল অভিযান শুরুর পর থেকে এখন পর্যন্ত একশো পনেরো জন ইসরায়েলি সেনা প্রাণ হারিয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও ছয়শো। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, অধিকাংশ সেনা অবরুদ্ধ অঞ্চলটির রাজধানী গাজা সিটির উত্তরে সোজাইয়া জেলায় নিহত হয়েছেন। হামাসের হামলায় আহত সেনাদের উদ্ধারে গেলে অতর্কিত হামলায় তারা নিহত হয়েছেন। এক ইসরায়েলি সামরিক কর্মকর্তা বলেছেন, এ ঘটনায় ইসরায়েলকে খুব ভারী মূল্য দিতে হয়েছে। অন্যদিকে হামাস বলেছে, এ হামলা দেখিয়েছে যে ইসরায়েলি বাহিনী কখনো গাজাকে পরাজিত করতে পারবে না। তারা যত বেশি সময় এখানে থাকবে তাদের মৃত্যু ও ক্ষয়ক্ষতির পরিমাণ তত বাড়তে থাকবে। তারা হতাশা ও ক্ষয়ক্ষতির মুখে সেখান থেকে পালিয়ে যাবে। এদিকে গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় গাজায় একশো ছিয়ানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এ নিয়ে ইসরায়েলি হামলায় গাজায় সাড়ে আঠারো হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। ফের ইসরায়েলমুখী সব জাহাজে হামলার হুমকি হাউসিদের। ইসরায়েল অভিমুখে লোহিত সাগর দিয়ে কোনো পণ্যবাহী জাহাজ যেতে পারবে না বলে নতুন করে ঘোষণা দিয়েছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হাউসি গোষ্ঠীর সর্বোচ্চ বিপ্লবী বাহিনীর শীর্ষ কমিটির প্রধান মোহাম্মদ আলী আল হাউসি এ মন্তব্য করেন। মোহাম্মদ আলী আল হাউসি বলেন, কোনো জাহাজ ইসরায়েলের দিকে অগ্রসর হতে পারবে না। রেডিও চালু রাখা হবে যেন আমরা সহজেই জাহাজের খবরাখবর পেতে পারি। সেই সাথে মিথ্যা পরিচয় দিয়ে বা অন্য দেশের পতাকা দিয়ে জাহাজ চলাচলের বিষয়েও হুঁশিয়ারি দিয়েছেন হাউসি বিপ্লবী বাহিনীর শীর্ষ কমিটির প্রধান। গাজায় ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের নির্বিচারে হামলার প্রতিবাদে ইয়েমেনের পশ্চিম সমুদ্র তীরে ইসরায়েলের যোগাযোগ নিয়ন্ত্রণ করা হয়েছে। এর আগে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হাউসি বলেন, ইসরায়েলগামী সব জাহাজ হামলার লক্ষ্যবস্তু হবে। সেই সাথে ইসরায়েলি বন্দরগুলোতে যে কোনো কর্মকাণ্ড পরিচালনা এড়াতে আন্তর্জাতিক শিপিং কোম্পানিকে সতর্ক করেছে গোষ্ঠীটি। মঙ্গলবার ইয়েমেনের উপকূলে বাব আল মান্দেব প্রণালীতে চলাচলকারী একটি ট্যাঙ্কার জাহাজে অ্যান্টিশিপ ক্রুজ মিসাইল নিক্ষেপ করে ইরান সমর্থিত ইয়েমেনের হাউসি বিদ্রোহীরা। এতে জাহাজটিতে আগুন ধরে যায়। জাহাজটি নরওয়েজিয়ান মালিকানাধীন এবং পরিচালিত ছিল। হামলায় ক্ষয়ক্ষতি হলেও কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে জানিয়েছে মার্কিন সামরিক বাহিনী। হামলার পর ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, তারা লোহিত সাগরে তাদের সবচেয়ে উন্নত যুদ্ধ জাহাজ এস আর এর ছয় ক্লাস করভেট মোতায়েন করেছে। বিশ্লেষকরা বলছেন, ব্যস্ততম শিপিং ব্যবসায়ীকে অবরুদ্ধ করা এবং এর জের ধরে বিশ্ব অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার জন্য কাজ করছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে বাহরাইনের বাইরে একটি বৃহত্তর সামুদ্রিক সুরক্ষা বাহিনী সংগঠিত করার চেষ্টা করা হচ্ছে। এদিকে লোহিত সাগরের মধ্য দিয়ে পণ্য পরিবহনের ব্যয় বাড়ছে, হাউসি তাদের হামলা বাড়াচ্ছে, আর এতে করে বিশ্বব্যাপী সরবরাহ ব্যাহত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এরই মধ্যে ব্রিটিশ বীমা কোম্পানিগুলো লোহিত সাগরকে তার উচ্চ ঝুঁকিপূর্ণ এলাকাগুলোর মধ্যে তালিকাভুক্ত করেছে। জাহাজগুলোকে তাদের বীমাকারীদের এই অঞ্চলগুলির মধ্য দিয়ে যাত্রা করার সময় জানাতে হবে এবং সাধারণত অতিরিক্ত সাত দিন সময়ের জন্য অতিরিক্ত প্রিমিয়াম দিতে হবে। ব্রিটেনের নৌবাহিনীর সাবেক ভাইস অ্যাডমিরাল এর উপসাগরের পূর্ববর্তী maritime security commander ডানকান পোর্টস বলেছেন, প্রায় তেইশ হাজার জাহাজ লোহিত সাগর এবং এডেন উপসাগরকে সংযুক্তকারী সংকীর্ণ বাব এল মান্দাব প্রণালী দিয়ে যাতায়াত করে। এদিকে যুক্তরাষ্ট্র হাউসি বিদ্রোহীদের সতর্ক করে বলছে, জাতিসংঘের তত্ত্বাবধানে সৌদি আরবের সাথে ইয়েমেনের যে শান্তি পরিকল্পনা করা হয়েছে তা ভেস্তে যাবে যদি হাউসিরা তাদের হামলা অব্যাহত রাখে, সূত্র the guardian. এবার ইসরায়েলি সেনাবাহিনীর ওয়েবসাইটে সাইবার হামলা। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্রের ওয়েবসাইটে সাইবার হামলা চালিয়েছেন ফিলিস্তিনপন্থী হ্যাকাররা। হামলা চালিয়ে ইসরায়েলি সেনাবাহিনীর ওয়েবসাইটের হোম পেজে ইসরায়েলকে হুমকি দিয়ে একটি বার্তা দিয়েছেন তারা। বুধবার স্থানীয় সময় সন্ধ্যায় এই হামলা হয়েছে, খবর জেরুজালেম পোস্টের। ইসরায়েলি সেনাবাহিনীর ওয়েবসাইটের হোম পেজে হ্যাকাররা লিখেছেন, গাজায় আমাদের জনগণের ওপর তোমাদের অদূত্ব ও অবিচার, সন্ত্রাস, হত্যা ও যুদ্ধের মাধ্যমে কেবল তোমাদের ক্ষতি বয়ে আনবে, সেটা স্থল বা আকাশপথ কিংবা ভার্চুয়াল যেভাবেই হোক। নিজেদের জর্ডানের নাগরিক হিসেবে পরিচয় দেওয়া অজ্ঞাত এসব হ্যাকার আরো লিখেছেন, এটা তোমাদের অপকর্ম, বর্বরতা ও গাজায় আমাদের দুর্বল জনগণকে হত্যার জবাব ছাড়া কিছু নয়। এটা কেবল শুরু। এখান থেকেই আমরা তোমাদের বলে দিচ্ছি, আমরা নদী থেকে সমুদ্র পর্যন্ত আমাদের ভূমি ফিলিস্তিনের মুক্তি কেবল মেনে নেব। এমনকি তোমাদের সঙ্গে আমাদের যুদ্ধ যদি অনন্তকাল স্থায়ী হয়, তাহলেও তোমরা আমাদের কাছ থেকে হত্যা ও সন্ত্রাস ছাড়া কিছুই পাবে না। গত অক্টোবরে ইসরায়েল ও ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পর ইসরায়েলকে নিশানা করে একের পর এক সাইবার হামলা করেছেন হ্যাকাররা। চলতি মাসের শুরুতে ইসরায়েলি জিপ মেডিকেল সেন্টারে সাইবার হামলা চালিয়ে পাঁচশো জিবি তথ্য হাতিয়ে নেওয়ার দাবি করে একটি হ্যাকার গ্রুপ। এসব তথ্যের মধ্যে ইসরায়েলি সেনা সদস্যের মেডিকেল রেকর্ডও রয়েছে। ইসরায়েল হামাস গাজায় তীব্র লড়াইয়ের মাঝে যুদ্ধবিরতির ডাক। ইসরায়েলের সামরিক বাহিনী বুধবার ঘোষণা করেছে, উত্তর গাজা ভূখণ্ডে হামাসকে নির্মূলের অভিযানে অংশ নেওয়ার সময় দশজন সেনা নিহত হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী আরও জানিয়েছে, গত একদিনে তারা দুইশো পঞ্চাশটি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। গাজায় এক অভিযান পরিচালনার সময় ইসরায়েলি সেনারা দুই জিম্মির মরদেহ উদ্ধার করেছে। অক্টোবরে হামাস ইসরায়েলি ভূখণ্ডে হামলা চালানোর সময় এই দুই ব্যক্তিকে জিম্মি করেছিল। হামাসের হামলার পর থেকে গাজা ভূখণ্ডে ইসরায়েলের সামরিক অভিযান অব্যাহত রয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র জানান, হামাস গাজার জনবহুল অংশে মাটির নিচে জিম্মিদের আটকে রেখেছে, যার ফলে তাদের উদ্ধার কার্যক্রম জটিলতা দেখা দিয়েছে। তবে তিনি জানান, ইসরায়েল প্রত্যেক জিম্মিকে উদ্ধারের অভিযান থেকে বিচ্যুত হবে না। গাজার ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের ওপর যুদ্ধের প্রভাব নিয়ে নতুন করে সতর্ক বাণী আসলেও যুদ্ধ অব্যাহত রয়েছে। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থার প্রধান ফিলিপ্পো গ্রান্দি বুধবার বলেন, মর্মান্তিক হলেও আমরা আশঙ্কা করছি এই অঞ্চলে আরো অনেক বেসামরিক ব্যক্তি দুর্দশায় পড়বেন এবং অনেকে নিহত হবেন। এছাড়াও এখানে বাস্তুচ্যুত মানুষের সংখ্যাও বেড়ে যাওয়ায় ঝুঁকি রয়েছে। পোপ ফ্রান্সিস আবারও যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে তিনি গাজায় মানবিক সহায়তা পৌঁছানোর এবং হামাসের হাতে বন্দী জিম্মিদেরও মুক্তির আহ্বান জানান।
আলহামদুলিল্লাহ, নিজেরাই নিজেদের মারছে ইসরায়েলি সেনারা। গাজা উপত্যকা জুড়ে নিরীহ ফিলিস্তিনিদের উপর হত্যাযজ্ঞ চালাতে গিয়ে মানসিকভাবে ক্লান্ত ও অসুস্থ হয়ে পড়ছে ইসরায়েলের সুপ্রশিক্ষিত সেনারা। আর এটাই স্বাভাবিক, যখন কোনো সেনা অন্যায়ভাবে নারী, পুরুষ এবং শিশুদের হত্যা করবে তখন দেরিতে হলেও তাদের তার বিবেকের তাড়নায় বিদ্ধ হবে। পৃথিবীর ইতিহাসে যত অন্যায়, যুদ্ধ এবং আক্রমণ হয়েছে তার প্রতিটিতেই রয়েছে সেনার মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ার দীর্ঘ ইতিহাস। সেসব সেনারা আমেরিকার হয়ে ভিয়েতনাম যুদ্ধে অংশ নেন। তাদের অনেকেই শেষ জীবন কাটাতে হয়েছে পাগলা গারদে, কারণ সেই যুদ্ধ ছিল অন্যায় ও একতরফা। শুধু ভিয়েতনাম নয়, আফগানিস্তান, ইরাক, সিরিয়া সহ মধ্যপ্রাচ্যের বহু দেশে একইভাবে অন্যায় যুদ্ধে জড়িয়ে খেসারত দিতে হয়েছে মার্কিন সেনাদের। সেসব যুদ্ধের ময়দান থেকে প্রায় শিরোনামে আসতে একটি শব্দ, সেটি হলো ফ্রেন্ডলি ফায়ার, অর্থাৎ শত্রুপক্ষের নয়, নিজ সেনাদের গোলাগুলিতে হতাহতের ঘটনাকেই উল্লেখ করা হতো ফ্রেন্ডলি ফায়ার হিসাবে। বিশেষ করে আফগানিস্তানে এ ধরনের ঘটনা বেশি ঘটেছে। এবার গাজা উপত্যকায় চলমান হামাস ইসরায়েল যুদ্ধেও শিরোনাম হলো ফ্রেন্ডলি ফায়ার শব্দটি। ইসরায়েলি বাহিনী আইডিএফ জানিয়েছে, অক্টোবরের বিশ তারিখ থেকে গাজায় স্থল অভিযান চালানোর সময় এখন পর্যন্ত তাদের বিশ জন সেনা নিহত হয়েছে ফ্রেন্ডলি ফায়ারে। আইডিএফ কে উদ্ধৃত করে টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনে বলা হয়েছে, ফ্রেন্ডলি ফায়ারে নিহতদের মধ্যে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারাও রয়েছেন। এতে বলা হয়েছে, নিহতদের মধ্যে তেরো জনই মারা গেছেন একে অপরের গুলিতে, সাতজন মারা গেছেন দুর্ঘটনাক্রমে, এরই মধ্যে সাজোয়া যান দুর্ঘটনাও রয়েছে। আইডিএফ দাবি করছে, অক্টোবরের শেষ দিকে গাজাতে শুরু হওয়া তাদের স্থল অভিযান এখন পর্যন্ত একশো ষোলো জন সেনা সদস্য প্রাণ হারিয়েছেন। এরই মধ্যে বিশ জনই প্রাণ হারিয়েছে নিজ সহকর্মীর গুলিতে। নিহতদের মধ্যে কয়েকজন পদস্থ সামরিক কর্মকর্তাও রয়েছে বলে স্বীকার করেছে ইসরায়েলি কর্তৃপক্ষ। গাজায় যে বিশ ইসরায়েলি সেনা সহকর্মীদের গুলিতে প্রাণ হারিয়েছেন তাদের মধ্যে তেরো জনকে গুলি করা হয়েছে শত্রুপক্ষের সদস্য ভেবে। ইসরায়েলি বাহিনী ভেবেছিল তারা যাদেরকে গুলি করছে তারা ফিলিস্তিনি, কিন্তু হত্যার পর বুঝতে পারে তারা নিজেদের সেনাদেরকেই হত্যা করেছে।